সাদ্দাম আমাদের আদু ভাই, উনি একটা ডায়লগ মানে প্রেসের সামনে বলছিল যে আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে। কোথায় তোমার ছাত্রলীগ, কোথায়? খুঁজতেছি আমরা, আমরা একটু আমরা একটু আপ্যায়ন করতে চাই ছাত্রলীগদের। আপনারাও সামনে আসেন, আমরা একটু দেখি ছাত্রলীগদের। কথা হচ্ছে কি, কোনো কিছু আপনাদের ছাত্রলীগ থেকে ছাত্রের সংখ্যা বেশি, আর ন্যায় সবসময় মানে হবে, এটা ন্যায়ের যে পথে, ন্যায় তো সবসময় কখনো না কখনো বিজয় হয়। ন্যায়ের পথে থাকেন, আপনাদের বিরুদ্ধে আমরা যাব না। আপনাদের পারলে খুঁজে খুঁজে আমরা মারতে পারতাম। হ্যাঁ, যারা মারতেছে তারা কিন্তু স্টুডেন্ট না, তারা হয়তো বিএনপির লোক বা বিভিন্ন দলের লোক আপনাদের মারতেছে। স্টুডেন্টরা কোনো রকম কোনো সরকারি জিনিস হাত দেয় নাই, কোনো রকম কোনো কিছুতেই করে নাই। হয়তো রাগে যাদের রক্ত একটু গরম, তারা হয়তো দুই একটা পোস্টার ছিঁড়ছে বা দুই একটা ভাস্কর্য ভেঙে ফেলছে। এছাড়া সরকারের কোনো ক্ষতি স্টুডেন্টরা করা নেই। যারা করছে সব দলের পোলাপেন বা লীগের পোলাপেন, কোনো স্টুডেন্টরা ইনভলভ ছিল না। আপনারা এটা মাথায় রাখবেন যে আমরা দুর্নীতি করব না, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। আমার কলেজে ধরেন, আমার কলেজে কিন্তু রানিং আন্দোলন চলতেছে, কারণ আমার কলেজের যে প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল যিনি ফরিদ রহমান, ফরিদুর রহমান এবং আলমগীর জি, আলমগীর আহমেদ যিনি যারা আছেন আপাতত, এরা হচ্ছে দ্বিতীয় শেখ হাসিনা। এরা পুরা কলেজটারে যে পরিমাণ রাজনীতি করে রাখছে, কি করছে জানেন? আমাদের সিট মানে আমি অনুমান করে বলতেছি, হ্যাঁ আমি কিন্তু সঠিক জানি না, ধরেন আট হাজার, আমাদের কলেজ কিন্তু অনেক বড়, উত্তর হাই স্কুল এন্ড কলেজ, আট হাজার সিট, ওরা স্টুডেন্ট নাই চোদ্দ হাজার বিশ হাজার করে নিয়ে কি করে ঘুষ দিয়ে ঢুকায়। আমাদের কলেজে না আছে একটা ভালো ওয়াশরুম, না আছে ডিবেটিং ক্লাব, না আছে লাইব্রেরি, কিচ্ছু নাই। আমরা কম্পিউটার ক্লাস পাই সপ্তাহে একদিন, মানে মাসে চারবার, যেহেতু চারটা সপ্তাহ। এই কম্পিউটার ক্লাসের জন্য আমাদের কাছে চার্জ নেয় সাতশো আটশো নয়শো এরকম করে, মাত্র একদিন ক্লাস করে, আর মাসে চার দিন ক্লাস করে। এই চার দিন ক্লাস করে আমরা প্রতি মাসে মানে হিসাব করেন বছরে আমরা কয়দিন ক্লাস পাই। এগুলো কম্পিউটার ক্লাস আমরা কি শিখতেছি? কিচ্ছু না। গিয়ে কম্পিউটারে বসে আধা ঘন্টা বসে আবার উঠাই দেয়। এটা কোনো মানে আমরা আবার আবার কি হয়েছে জানেন, যখন আন্দোলন চলে উত্তরে, উত্তরে কিন্তু সবচেয়ে বেশি মানুষ মারা গেছে। উত্তরে যখন আন্দোলন চলে, আমার আমি তো শাহবাগ, আমি প্রত্যেকটা আন্দোলনে শাহবাগ ছিলাম, এই শহীদ মিনারের এদিকে ছিলাম, আমি ওদিকে বেশি একটা ছিলাম না, কিন্তু আঠারো তারিখে ছিলাম বিএনএস। এখানে আপনার চার তারিখে বা তিন তারিখের ওখানে আমার ফ্রেন্ডরা কল দিয়ে বলতেছে এরকম হয়েছে। সন্ধ্যাবেলায় রানিং এ সব দিকে ফায়ার চলতেছে, মানে পুরাটা সব জায়গায়, যেখান দিয়ে উপরে থেকে ফায়ার করে, এদিকটা ফায়ার করে, এদিক ফায়ার করে। আমাদের স্টুডেন্ট আমাদের স্টুডেন্টরা গিয়ে প্রিন্সিপালকে কল দিছে, দিয়ে বলছে কি স্যার আপনি একটু আমাদের কলেজের গেটটা খোলেন, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে ফায়ার করা নিষিদ্ধ, আমরা শুধু ভিতরে যাবো একটু আশ্রয়ের জন্য কিছুটা সময়। কি করছে জানেন, ওইখানে ওনারা গেট খোলা নেই, বলছে না গেট খোলা যাবে না। কিন্তু পুলিশের যখন গুলি শেষ, যখন পুলিশের গুলি শেষ হয়ে গেছে তখন কি করছে জানেন, দেখতেছি কি স্টুডেন্টের সামনে গেছে, গেট খুলে দিয়েছে।